এক নম্বর পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। দুই নম্বর পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ। তিন নম্বর পিটির জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
মনে হচ্ছে গলা ভাঙা মনে হচ্ছে গলা ওই দিক চলে এটা।
চার নম্বর পিটির জন্য প্রস্তুত। ফুল, কলি, ফুল, বলেন কলি, ফুল, কলি। পাঁচ নম্বর জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার। ছয় নম্বর জন্য প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি দাঁড়াও, সোজা হও। আচ্ছা, আরামে দাঁড়াও, সোজা হও।